মরার উপরে খাড়ার ঘা, সে ছবি বসিরহাটে। মরে গিয়েও শান্তি নেই। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার বসিরহাট শ্মশান ঘাটে আজ সকাল এগারোটা নাগাদ বিদ্যুৎ বিচ্ছিন্ন হওয়ায় শবদাহ বডি নিয়ে নাজেহাল মৃতের পরিবার। সন্ধ্যে সাড়ে ছটা বেজে গেলেও দেখা নেই বিদ্যুতের। বেজায় সমস্যায় পড়েছে সাধারণ মানুষ থেকে শুরু করে শ্মশান যাত্রীরা। আট থেকে দশটি বডি আজ সকাল বারোটা থেকে শ্মশান ঘাটে নিয়ে এলে বিদ্যুৎ না থাকার কারণে মৃতদেহ পোড়ানো সম্ভব হচ্ছে না। সন্ধ্যে সাড়ে ছটা বেজে গেলে তার কোনো সমস্যার সমাধান হয়নি। এই নিয়ে ক্ষোভ উগরে দেন মৃতের পরিবারেরা। তাদের দাবি, যত দ্রুত সম্ভব বিদ্যুৎ সচল হোক তার ব্যবস্থা করুক প্রশাসন। ইতিমধ্যেই ছয় থেকে সাত ঘন্টা বিদ্যুৎ না থাকার ফলে অনেকে বডি নিয়ে অন্য জায়গায় কাঠের শবদাহের জন্য বেশ কয়েকটি বডি নিয়ে চলে যায়। ভিতরে এখনো চার থেকে পাঁচটা বডি পড়ে রয়েছে, কোনো সমস্যার সমাধান এখনো পর্যন্ত হয়নি। সন্ধে গড়িয়ে রাত এসে যাচ্ছে, নাজেহাল হয়ে পড়ছেন মৃতের পরিবারেরা। তাই তারা বলেছেন, মরে গিয়েও শান্তি নেই, যতদূর দ্রুত সম্ভব এই সমস্যার সমাধান হোক। Bureau report, D N News Bangla.
এসি শ্মশানে সাড়ে এগারোটার সময় সেখান থেকে কাজকর্ম মিটিয়ে যখন ভিতরে দেওয়া হলো বারোটা বাজে দশ মিনিট বাকি, সেই তখন থেকে কারেন্ট চলে গেছে। এই আসলো পুরো পাঁচটায়, পাঁচটা একে বডি ঢুকিয়েছি, তেইশ মিনিট পরে অফ। বডি এখানে সাতটা জমেছিল, তার মধ্যে তিন চারটে চলে গেছে। আর এখন আমরা ভুগছি, আমরা যে ওখান থেকে বার করে কাঠে পোড়াবো সেই সেই পজিশন আর নেই। হ্যাঁ, ভেতরে ঢুকে ভেতরে ঢুকিয়েছে, তেইশ মিনিট চলেছে ব্যাস। একটা লোক ওখানে বসে পাচ্ছে না, সব ধোঁয়া নিচে নেমে গন্ধ অন্ধকারে সব খেয়ে ফেলেছে। এইরকম অবস্থা এখানে। এর আগে সমস্যা তো আমরা এখান থেকে বহুকাল ধরে শ্মশানে আসি, এরকম সমস্যায় পড়ে দিই, আজকে প্রথম পড়লাম। চাইছি একটা ব্যবস্থা, আমরা যে এই এগারোটার থেকে বসে আছি, হ্যাঁ এরকম সমস্যা না হয়, ইলেকট্রিকের জন্য একটু ব্যবস্থা ভালো হয়। একটা হরিশপুর থেকে এই অবধি সাপ্লাই একটা কোনো পয়েন্ট খুঁজে পাচ্ছে না যে কোন জায়গায় ডিস্টার্ব হয়েছে। এদিকে বড় বড় দশ বারোটা শুধু গাড়ি আসছে যাচ্ছে।
বসিরহাটে অনেক জায়গায় কারেন্ট।
শুধু এই জায়গাটাই নেই। হ্যাঁ, আমার নাম দীপঙ্কর।
বারোটার আগের থেকে কারেন্ট চলে গেছে। সেই কারেন্ট যাওয়ার পর থেকে এখনও পর্যন্ত কারেন্ট আসেনি। অনেকগুলো বডি উপরে পড়ে রয়েছে। তারপরে লাস্ট কটার সময় কারেন্ট আসলো জানো? প্রায় পাঁচটা পাঁচটা নাগাদ কারেন্ট আসলো। পনেরো কুড়ি মিনিট বা পঁচিশ মিনিট একটা বডি ঢোকানো হলো, তারপরে আবার কারেন্ট চলে গেল চলে গেল। এইবার এখনও পর্যন্ত অনেকগুলো বডি পড়ে রয়েছে। এছাড়া অনেকগুলো বডি অলরেডি তারা নিয়ে চলে গেল কাঠে পোড়ানোর জন্যে। এবার আমরা কি করব? আমাদের কাছে কোনো অপশান নেই। ধরুন যে বডিটা আজকে ভিতরে রয়েছে, পনেরো মিনিট কুড়ি মিনিট ধরে বডিটা রয়েছে, সেই বডিটা কখন কারেন্ট আসবে তার তো কোনো ঠিক নেই। সেই বডিটা কি অবস্থা আমরা কিচ্ছু বুঝতে পারছি না। আমরা তো একটা সময় ভেবেছিলাম যে আমরা বডিগুলো নিয়ে রাস্তায় গিয়ে বসে থাকবো, অবরোধ করব। তা যাক, আমরা সাধারণ পাবলিককে অসুবিধা করতে চাই না, আমরা সেই ডিসিশান নিইনি।
কিন্তু আমরা সরকারের কাছে এটাই আবেদন করছি যে যত তাড়াতাড়ি এখানে কারেন্টের ব্যবস্থা হোক, কারেন্টের ব্যবস্থা যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি আমাদের এই যে বডিগুলো সৎকার হবে। কারণ একটা মানুষ মারা যাওয়ার পরে তার উপরে আরও এত বেশি যে অত্যাচার, এটা মেনে নেওয়া যায় না। বডি এখনও পর্যন্ত আমার যা হিসাব রয়েছে প্রায় ধরুন আট দশটা বডি, তার মধ্যে অনেকগুলো বডি বেরিয়ে চলে গেছে। কারণ আমাদের একটা ছোট শ্মশান, এটা তো এরকম না যে বিশাল বড় শ্মশান, এখানে মানে প্রচুর বডি আসে। তো যেগুলো এসছে তার মধ্যে বেশ কয়েকজন বডি তারা নিয়ে চলে গেছে। এখন যে কটা বডি পড়ে রয়েছে তার ব্যবস্থা করুক। কারেন্ট বারবার চার্জ করছে কিন্তু কারেন্ট থাকছে না, কেউ বলতে পারছে না যে কারেন্টের ফলটা কোন জায়গায়। আমরা বারবার, আমি নিজে আমি ফোন করেছি হরিশপুরে, তারা এখনও পর্যন্ত ফোন ধরেইনি। যে আমরা কি চাইছি, আমাদের চাওয়ার একটাই যে কারেন্ট যত তাড়াতাড়ি আসবে আমরা আমাদের কাজগুলো মিটিয়ে বাড়ি যাব। এছাড়া তো আমাদের আর চাওয়ার কিছু নেই। আর এর চাইতে এই দেখুন, এই টাকা এখানে একটুখানি আমি ক্যামেরাটা ঘোরানো, একটা বডি আবার বেরিয়ে চলে যাচ্ছে। তাহলে এইভাবে কারেন্ট নিয়ে আমরা কত সময় বসে থাকবো? তো না, আমি নিজে বারোটার থেকে এখনও পর্যন্ত, এখন কটা বাজে, আমরা এখানে বসে রয়েছি, ছটা বাজে। আমার বডির সামনে এখনও পর্যন্ত আরও দুটো বডি পড়ে রয়েছে। সেই সেই দুটো বডি কমপ্লিট হতে আরও কত টাইম, তার মানে আমার বাড়ি যেতে যেতে কত টাইম, অনেক দূর দূরান্ত থেকে তারা শুধু এই ইলেকট্রিক শ্মশানের জন্যে কিন্তু এখানে বডি নিয়ে আসে, শুধু সুবিধা পাওয়ার জন্যে, ইলেকট্রিক সুবিধা পাওয়ার জন্যে যে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে এইটা মিটবে। সেই সুবিধার থেকে আমরা টোটালি আজকে বঞ্চিত। আপনি একটা জিনিস মিডিয়া পার্স, আপনি একজন মিডিয়ার লোক, আপনার কাছে একটাই রিকোয়েস্ট, এই মেসেজটা আপনি পাঠান যে এই এখানকার ইলেকট্রিক ব্যবস্থাটা যত তাড়াতাড়ি সম্ভব এখানে যাতে আসে, এবং আমরা এখানে যে সাধারণ পাবলিকরা রয়েছি তারা যাতে আমরা তাড়াতাড়ি আমাদের কর্মটা করে আমরা বাড়ি অন্তত পৌঁছাতে পারি। অনেক দূর দূরান্ত থেকে লোক এসছে। আগামী দিন কি আমি এরকম ঘটনা আমার লাইফে কোনোদিন আমি দেখিনি, যেটা সত্যি সেটা বলতে কোনো অস্বীকার করব না, কোনোদিন এরকম শ্মশানের ঘটনা আমরা দেখিনি, কিন্তু আজকে এই প্রথম দেখলাম। আমি এই শ্মশানে একবার না, আমি বহুতবার এসেছি, কিন্তু এরকম ঘটনা কোনোদিন দেখিনি আজকের মতন ঘটনা। আমার নাম অসিত মুখার্জি।